সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি এই মুহূর্তে আপনাদের সামনে কিছু কথা বলতে এসেছি এবং যেগুলো না বললেই নয়। প্রশ্ন হচ্ছে, মুক্তিযোদ্ধা মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের শীর্ষ নেতা মুজিবুর হিসেবে কি ইউনূস সরকার স্বীকৃতি দেবে? আমি আজ এই বিষয়ে কিছু কথা বলতে এসেছি। আপনারা জেনেছেন, গত রাতে বাংলাদেশে প্রায় সব গণমাধ্যমে একটি সংবাদ প্রকাশিত হয় এবং সেই সংবাদে বলা হচ্ছে বঙ্গবন্ধু সহ চারজন শীর্ষ নেতা মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি বাতিল করা হয়েছে। গতকাল রাতে এ সংক্রান্ত একটি জারি করা হয়েছে। খবরে আরও বলা হচ্ছে, 1970 সালে নির্বাচনে বিজয় হওয়া এবং এমপি নির্বাচিত হওয়া 400 জনেরও বেশি রাজনৈতিক মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি বাতিল করা হচ্ছে। এই বাতিলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম এবং তাজউদ্দিন, ক্যাপ্টেন মনুষ আলী এবং এইচ.এম. কামরুজ্জামান নামও রয়েছে, যারা এই মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন সেই সময়। অর্ধ দেশে বলা হচ্ছে, কেবল প্রবাসী সরকার কার্যক্রম নয়, বরং আরও চার শ্রেণীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধ সহকারী হিসেবে সংগঠিত করা হচ্ছে। এই চার শ্রেণী হল, প্রথম, মুক্তিযোদ্ধার পক্ষ থেকে বিদেশে জনমত গঠনে ভূমিকা রাখা বাংলাদেশের রাজনীতিক পেশা এবং সরকারি কর্মচারী, কর্মকর্তা, রাষ্ট্রদূত সহকারী হিসেবে কাজ করছেন। স্বাধীন বাংলার বেতার কেন্দ্র শিল্পী, যুক্তিবাদী এবং দেশ বিদেশের সাংবাদিক যারা মুক্তিযুদ্ধের পক্ষ কাজ করেছেন। স্বাধীন বাংলা ফুটবল দলের খেলোয়াড়। এই খবরে প্রকাশিত হওয়ার পর দেশব্যাপী তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। পরে মুক্তিযোদ্ধা বিষয়ক এবং মন্ত্রণালয় উপদেষ্টা সংবাদ মাধ্যমে তিনি জানান, সরকারের নেতৃত্বকালী বঙ্গবন্ধু, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং অন্যান্য নেতারা মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি রয়েছে, তাদের বাদ দেওয়া হয়নি। আমার প্রশ্ন হচ্ছে, তাহলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন, সৈয়দ নজরুল ইসলাম, মনুষ আলী, এস.এম. কামরুজ্জামান মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি কি বাতিল হওয়া উচিত? যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার বঙ্গবন্ধু মহান মুক্তিযোদ্ধার নেতা স্বীকৃতি বাতিল করা হয়, তাহলে কি এটি এই সরকারে যে একটি মুক্তিযুদ্ধ বিরোধী সরকার তা ইতিমধ্যে গত 10 মাসের কার্যকলাপে প্রমাণিত হয়েছে। আজ আমি দেখছি উত্তর অঞ্চলে এনসিপি নেতা ও মুখ্য সংগঠন সারজিস আলম একটি পোস্ট দিয়েছেন এবং সেখানে তিনি বঙ্গবন্ধুকে হেনস্থা করছে। তিনি লিখছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইচ্ছাকৃতভাবে পাকিস্তানের কাছে ধরা দিয়েছিলেন এবং বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের পুরো সময় পাকিস্তানের কারাগারে ছিলেন। তিনি মুক্তিযুদ্ধের আগের অবদান রাখছিলেন, সরাসরি যুদ্ধে অংশগ্রহণ নেননি, অথচ তিনি বঙ্গবন্ধু মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল হওয়ার সমর্থন করছে। তাজউদ্দিন আহমেদ স্বীকৃতি বাতিল হওয়া প্রতিবাদ হয়েছে, অথচ বঙ্গবন্ধু অবমাননা করা হয়েছে। এটি এই ধরনের ইতিহাসে বিকৃত অবদান ছোট করছে, অন্যদিকে বড় করা হয়ে যায়। আপনারা সবাই জানেন এই সারজিস আলম, যার এক কথায় রাজাকারের গোষ্ঠী, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি। কিছুদিন আগেই এই সারজিস আলম জামায়াত ইসলামের যুদ্ধ অপরাধীতে দণ্ডিত নেতা SM Azharul Islam মুক্তির পক্ষে পোস্ট করেছিলেন। তিনি বলেছিলেন, যদি সাইদি বা সালাউদ্দিন কাদের চৌধুরী বেঁচে থাকতেন তাহলে তাদেরও মুক্তি পাওয়া উচিত ছিল। এর মানে যারা মুক্তিযুদ্ধ বিরোধী করছেন সেই চিহ্নিত শত্রুরা এখন সরকারের কাছাকাছি অবস্থান করেছে। এই খবরে দেশের মানুষ আজও বুঝে গেছে এই সরকার প্রকৃত মুক্তিযোদ্ধা শক্তি নয়, তাই তারা এরকম অধ্যায় জারি করছে। তবে বাংলাদেশের জনগণের হৃদয় থেকে বঙ্গবন্ধুর নাম মুছে ফেলা যাবে না। তাকে নতুন করে কেউ স্বীকৃতি দিক বা না দিক, তিনি চিরকাল এই জাতির শ্রদ্ধা আসনে থাকবেন। মানুষের হৃদয় থেকে ইতিহাস মুছে ফেলা যায় না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে আপনি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন।